أعوذ بالله من الشيطان الرجيم. إنه كيدون كيدا وكيدون كيدا فمهل الكافرين أمهلهم رويدا। সূরা তারিকের শেষের আয়াত। যদি কারো গুমের ভিতরে ডিস্টার্ব হয় বা কেউ যদি ঘুমের ভিতরে অনবরত কথা বলতে থাকে বা বারবার কথা বলতে থাকে, আপনারা অবশ্যই এই সূরা তারিকের লাস্টের তিনটা আয়াত যদি পড়ে আপনারা সেই সেই লোকটার উপর ফু দেন বা বাচ্চাদের চিল্লাফাল্লা করে, দুষ্টামি করে, কান্না করে যদি এই আয়াতটুকু পড়ে আপনারা ফু দেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহর কালামর বদৌলতে এই আয়াতের ফজিলতে সেই মানুষটা বা সেই বাচ্চাটা সে যেই হোক না কেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আর কখনো ঘুমের মাঝে কথা বলবে না। কারণ কিছু কিছু দুষ্ট জিন ঘুমের ভিতরে মানুষকে মানুষের সাথে দুষ্টামি করে, এর জন্য মানুষ অনবরত মানে সব সময় কথা বলতে থাকে। তো আপনারা চাইলে সূরা তারিকের এই আমলটুকু আপনারা করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।